কখনও নাক ফুটো করা, আবার কখনো বা ঠোঁটের ভোল পাল্টে ফেলা, আবার কখনো চোয়াল চিকন করা। চাহিদা অনুযায়ী রূপ পেতে চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন বহু তারকা। কারো ক্ষেত্রে এই রূপ বদলে ভালো ফলাফল হলেও কেউ আবার পড়েছেন বিতর্কের মুখে। এবার বলিউড অভিনেতা রাজকুমার রাওয়ের চেহারায় তেমন পরিবর্তন লক্ষ্য করলেন অনেকে। বলিউডে মাসালা সিনেমার বাইরেও আলাদা খ্যাতি রয়েছে রাজকুমার রাওয়ের। বরাবরই বাস্তবতার কাছাকাছি গল্পে অভিনয় করতে ভালোবাসেন তিনি, পেয়েছেন সাফল্য। সামনে রাজকুমারের নতুন ছবি শ্রীকান্ত আ রাহা হ্যায় সবকে আঁখে খোলনে মুক্তি পেতে যাচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই খবর বাদ দিয়ে চর্চায় রয়েছে প্লাস্টিক সার্জারির গুঞ্জন। নেট দুনিয়ায় এই নিয়ে বিস্তর হইচই। তার নতুন লুক নিয়ে বিটাউনে আলোচনা এখন। সম্প্রতি দিলজিৎ দোসাঞ্জের কনসার্টে দেখা গিয়েছিল রাজকুমারকে। অনেকেরই মনে হয়েছিল তিনি বোধহয় প্লাস্টিক সার্জারি করেছেন। অনেকে বলছিলেন জেনিওপ্লাস্ট করেছেন তিনি। অবশেষে সব জল্পনা তুড়ি মেরে উড়িয়ে দিলেন এই অভিনেতা। জানালেন মোটেই প্লাস্টিক সার্জারি করেননি তিনি।
Drop it.
এবার অস্ত্রোপচার প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, তিনি ৮ বছর আগে চোয়ালে ফিলার করিয়েছিলেন, তাও আবার চিকিৎসকের পরামর্শে। তিনি আরও বলেন, আসলে সেদিন তিনি বিন্দুমাত্র রূপটান করেনি, যার ফলে খুব খারাপ দেখাচ্ছিল তাকে। কিন্তু অস্ত্রোপচার তিনি করেননি, কারণ সেটা খরচ সাপেক্ষ। পাশাপাশি অভিনেতা এটাও স্পষ্ট করে দেন, তিনি অস্ত্রোপচারের বিরোধী নন। ক্যামেরায় নিজেকে আত্মবিশ্বাসী করে তুলতে কেউ যদি এটি করে থাকে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার বলেই তিনি মনে করেন। রাজকুমারের হাতে শ্রীকান্ত ছাড়াও মুক্তির অপেক্ষায় আছে মিস্টার অ্যান্ড মিসেস ও স্ত্রী 2। রুষা সুর, কালবেলা।